আমরা মেন যে কাজে এসেছি, অ্যাকচুয়ালি আপা নেবে হচ্ছে গিয়ে একটা আংটি, তাই এখানে আংটি পছন্দ করা হচ্ছে। ভালো লাগছে একদম, তোমার আর ভাইয়ের দুটো হৃদয় পাশাপাশি একটা স্টোন দিয়ে কানেক্ট করেছে, এটা সুন্দর লাগছে
আমি যেটা বলছিলাম ওইটা একবার দেখো না। আমি যেটা বলছিলাম
সিম্পলের ওপরে রেগুলার ইউজের জন্য। দুটো পছন্দ হয়েছে, দুটো নিয়ে একটুখানি কনফিউজ, দুটোই খুব সিম্পলের ওপর খুবই সুন্দর দেখতে।
দেখো, আমার এইটা ভালো লাগছে আর এটা ভালো লাগছে। তুমি এই দুটোর মধ্যে কোনটা নেবে বলো?
কেন ছেলে পছন্দ, ছেলে পছন্দ করবে?
দুটোই নিয়ে নে। তো দুটো নাও তাহলে।
ছেলে একটা আছে।
তাহলে একটা তোর টাকা দিয়ে নে আর একটা ওই ছেলে টাকা দিক।
কত টাকা বলো, আমি দিয়ে দিচ্ছি বলো।
এইরকম কাস্টমার দরকার।
Good evening everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। আমরা সবাই মিলে যাচ্ছি কাঠিয়াটে। ওইখানটাতে গিয়ে একটু সোনার দোকানে কাজ আছে সবারই, আর একটুখানি ঘুরবো ফিরবো, কিছু খাওয়া দাওয়া করে চলে আসবো, নিয়ে আসবো, বাড়ি এসে খাবো, তাই তো? আয়ান, নানু কত টাকা দিল?
একশো টাকা।
একশো টাকা তোমাকে?
কত দিয়েছে?
চলো মা, এটা রেখে দাও, চলো জুতো পরো,
দুশো টাকা দিতে হবে একটা বাইরে দুশো টাকা।
ওরে বাবা রে।
চলো, হ্যাঁ জুতো পরো, জুতো পরো, চলো বাইরে বেরো, সবাই বেরো।
চলো, এই যে আফরিদ রেডি, এখানে ইনু রেডি, ওখানে আয়ান রেডি।
কাল পরশু দিন তো নানুর পার্স ফাঁকা।
টোটো কোথায়? এ সাবধানে নেমো সব। দাঁড়াও দাঁড়াও, কি হচ্ছে?
বাচ্চারা বাচ্চারা সবাই সাবধানে নেব বাচ্চারা।
আস্তে আস্তে চলো সব, আস্তে আস্তে। তুমি জলের বোতল নিয়েছো?
এই ছেলেটা পড়বে এবার।
আফরিদ আস্তে আস্তে চলো শোনা, আস্তে সবাই আস্তে আস্তে।
ধরো ধরো ইনু ধরো।
দিদিকে টাটা করেছো? দিদিকে টাটা বলো, আসছি, বলো আসছি। হ্যাঁ চলো এবার। দাঁড়াও মা, দাঁড়াও মা, আলো দিতে হবে মা, আলো। ওরে বাবা, টোটোয় তো লাইট গো অনেকগুলো। হ্যাঁ ক দাদু কতগুলো লাইট দিয়েছে টোটোতে, টোটোতে। হ্যাঁ হয়ে যাবে সোনা,
বসো, ওখানে হয়ে যাবে
এই
হয়ে যাবে, হয়ে যাবে।
বসো।
যে এই যে এই যে এই যে
ওই যে
ওই তো ওই তো মামা কতটা
এই
দেখো ইনায়া যেভাবে
জায়গা দিয়েছে, ওই
যে দেখো,
বসেছে তুমিও বসো।
ওই যে ওই তো হয়ে গিয়েছে।
ওই তো হয়ে গেল,
সুন্দর জায়গা।
তুই বস, ভালোভাবে পিছিয়ে বস,
হুম
এই তো সুন্দর।
হয়ে গিয়েছে।
কোথায় যাচ্ছ মা?
তো তো
তো তো তো করে কোথায় যাচ্ছি আমরা? বেউ বেউ। হুম হ্যাঁ হ্যাঁ চলো, বেউ বেউ, তাই তো?
হুম হুম হুম
আপনি রাস করো না, আপনি রাস করো না।
চলো
আবো আওয়াজ করতে নেই শোনা।
ওরকম কথা নেই।
বলো হ্যাপি জার্নি,
হ্যাপি জার্নি, শুভযাত্রা,
শুভযাত্রা, কাঠিয়াটের যাত্রা সুবিধা হোক, শুভ হোক।
আপনি হাতে কি নিয়েছো আপনি?
শুভযাত্রা। কালকে হবে নিউ যাত্রা।
তোমরা তো তোমরা তো যেভাবে সেজে গুজে যাচ্ছ মনে হচ্ছে এক
ওগুলো কি?
কালকে আবার নেই যাত্রা।
দেড় কেজি জিনিস কিনবে।
কোথায় এসেছে, কোথায় যাচ্ছে?
তোমার যদি এই সেজেগুলো যাওয়া হয় তাহলে কালকে এমন সাজবে তুমি তো চিনতে পারবে না।
ওরে বাবা, কি বলবে বলো এদেরকে।
কার কার ছুটি?
দেখো
মুখে হাত দিও না মা।
মা মুখটা
দাও দাও আপনি দাও, এ দেখো আপনি দাও, গলায় হাত দাও।
ছুটি গরম গরম রুটি।
গলা হাত পাচ্ছে না।
এ দেখো
ও হাতে পাচ্ছে না তো কি করে দেবে?
এই না না পাবে না, এই না।
হ্যাঁ, দিতে পারছে না হাতে।
ওই তোমার গলায় দেবে আবার।
নে, ও হাত পাতায় দেবে এবার।
আরে বাবা,
এবার তোমার
এবার আমার গলায় হাত দিচ্ছে, ওরে বাবা, তাই তো।
ছুটি গলম গলম লুচি। ইনু দেখো না কি সুন্দর চুপটি করে বসে আছে একদম।
হুম, তাই তো। দেখি মা, হাতে কি আছে এটা? সোনা বাচ্চা, এই দুটো সোনা বাচ্চা, খুব ভালো বাচ্চা আমাদের।
চুপ। হুম, মজা দেয় না শোনা, মুখে হাত দেয় না। হুম, দাদাকে ভাত দাও তো মা, দাও ভাত দাও,
হ্যাঁ মেও আছে তো, দেখি আমি তোমার দিই ভাত দিই, ডাল দিই, মিট দিই, ফিট দিই, মেও আছে তোমার বাড়ি?
দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
দেখো হিমালয় পর্বত, আমরা এখন হিমালয় পর্বতের উপর দিয়ে যাচ্ছি।
ও
এই মেয়াও, হ্যাঁ মা মেয়াও আছে, মেয়াও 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 দাও। ভাত ভাত, হ্যাঁ মনে হচ্ছে না আমরা কোথায় একটা যাচ্ছি, যাচ্ছি এইটুকু রাস্তা। হ্যাঁ ভাত ভাত, চলো আস্তে আস্তে, তোমরা আগে নামো,
ওই দিক দিয়ে নামে না কিন্তু, তুই নাম আগে, না নামলে নামতে হবে।
নামো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক এদিক দিয়ে নামো। আসো আস্তে আস্তে আসো।
ওই খালামণির হাত ধরো, খালামণির হাত ধরো, পিছনে খালামণি,
হুম, রিনু আসো।
যাও।
ওই যে খালামণি
খালামণি দেখতে পাচ্ছে না।
মাম্মা
আছো।
আচ্ছা কোলে ওঠো, পিপি কোলে ওঠো।
পিপির কোলে ওঠো, পিপির কোলে ওঠো। চলে এসেছি আমরা, দল বল বেঁধে এসেছি আজকে। ভাই সেটা ছাড়েন ভাই, গরম।
দেখা, আজকে আমরা অনেক জিনিস কেনাকাটা করবো,
এবার শুধু জিনিস দেখ, কোনো ছাড় আছে
যদি স্পেশাল ডিসকাউন্ট আমরা পাই তাহলে খুব ভালো হয়।
স্পেশাল ডিসকাউন্ট বলছে মজুরের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আর দুদিন আছে।
আচ্ছা
কোথায় শোনা?
এতে?
এখানে এসে বসবে?
তাহলে তাহলে না না যে যেটা যেটা পছন্দ হয় সব নিয়ে নাও।
আচ্ছা
দেখি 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 দেখি। আফরিদ এটাতে, ওটাতে বুনুকে দিই, তুমি এটাতে বসো। আফরিদ শোনা মা, শোনা তুমি এটাতে এসো, এটাতে।
বড় হয়ে গেছে
এই যে বস।
সে তো শালা কিনে এসেছিল।
আমরা তো চলে এসেছি রিমিশা জুয়েলার্সে। আমি অনেকগুলো কাজ নিয়ে এসেছি। প্রথমত আমার মেয়ের এটা ঠিক করে দিন।
হ্যাঁ, আগে প্যান পসটাও ঠিক করে দিতে হবে।
তুমি ঘোরো, তুমি ঘোরো, ঘোরো।
না এই যে দেখুন কি হয়েছে দেখুন, নইলে পাল্টে আমার মেয়ের এখন নতুন দিন আছে। এই জিনিস আছে,
আসুন,
দেখান দেখি। নেই,
পড়ে যাবে মা।
সেম সাইজ নেই, বড় আছে।
বড় ছোট। এই যে দেখেছেন, এই যে এই যে এই জিনিসটা বলটা খুলে গেছে।
হুম,
তো ওখান থেকে কিছু টাকা পাওয়া যাবে না রূপোর?
প্লাস্টিক গলে গেছে।
ওখান,
তাহলে ছোট বড় করা যাবে না? এর ভেতরে তো একটা প্লাস্টিক, এবার যখন এইটা গরম করে প্লাস্টিকটা গরম গলে যাবে তো।
হ্যাঁ না না আমি বলছি আমি এটা এক্সচেঞ্জ করব, তো কিছু কি আমি টাকা পাবো তো?
হুম, এ হ্যাঁ কিছু পাবে এক্সচেঞ্জ করে। এই জন্য আমার কালোমতি নিতে এবারে আপনার কালোমতি সব বাদ।
হ্যাঁ সে প্রতিবাদ দিক, আমার কিছু তো আসবে। দাঁড়াও শোনা, কিছু তো আসবে।
হ্যাঁ খুলবো তাহলে খুলবো না, এরকম।
যদি বলেন তাহলে এক সাইজ বড় এনে দেবো।
দাঁড়াও দাঁড়াও,
এটাই হয়ে যাবে মনে হচ্ছে।
আরে আমি পরিয়ে দেখি না। ইনুর একটা জিনিস সলভ হলো, এই এই জিনিসটা যেমন দেখি ভাই, দেখা দেখান, এই জিনিসটা যেমন পছন্দ হয়েছে, কিন্তু এটা হচ্ছে ইনুর পায়ে একদম ঠিক ঠিক হচ্ছে, কিন্তু এর থেকে এক সাইজ বড় এনে দেবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
বড় এনে দেবেন।
হুম,
আর এবার বড়দের নুপুর দেখান,
এরম টাইপের
এরকম টাইপের না,
তাহলে
আপনার কাছে ছিল, আমি দেখে গেছি, আপনি এখন নিয়ে আসেন, আনছেন না, কিন্তু আমি দেখে গেছি।
বুঝেছি আগের মডেলগুলো।
এইটা এই এই টাইপের আছে,
আবু তুমি এখানে আসো না, না পড়বে না।
না বাচ্চাদের মধ্যে আছে কিনা দেখাচ্ছি ডিজাইনটা আগে,
আবু নামিয়ে দে তো, আপু আপা নামিয়ে দে তো।
দেখান
এ আসলে
মামা তুমি আনতে যাবে আম্মু?
এখানে আসো, এখানে আসো।
ভাই। এই পলা আছে আঠাশ সাইজ, এই পলা, এই পলা লাল
আমার দাও, আমার দাও, দাও, আমার ধরো, আমার ধরো,
ওই তো
ধরো, ধরো,
আঠাশ সাইজ বের করুন। ওই ডিজাইনটা নেই
ধরো।
না আপা আছে তো। তাহলে ইনুর জন্য ওটা নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে যে সরু জিনিসগুলো, কিন্তু আপনার কাছে একবার ছিল, অনেক সুন্দর সুন্দর ছিল।
তার জন্য দাম।
তাহলে দিওয়ালির আগে তো মনে হয় নিশ্চয়ই নিয়ে আসবেন,
আসো।
ধনতেরাসের আগে আসবে তো?
হুম হুম, এই একরকম
কি
হ্যাঁ, এই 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 টাইপেরগুলো বলছি আমি,
একরকম।
দিয়েছে?
এই টাইপের। হ্যাঁ, এই টাইপের এনে দিন না কয়েকটা ডিজাইন,
এই টাইপের নুপুর আমার আছে,
হ্যাঁ এনে দেবো।
এই টাইপের।
ওই এক সেমই আছে আমার।
এগুলো পুরোনো ডিজাইন, এগুলো পুরোনো বলে আর আনি না।
তুই নিবি ওই নুপুর, ছোট নুপুর?
দেখতে
ওটা কি তোর পছন্দ হয়েছে? ওটা
দাঁড়া একটু, ডিসপুট আছে।
খয়েরি কালার মধ্যে একটা দেখ তো কোনটা
ওটা ডিসপুট।
দাও তো।
পেপারের মধ্যে থাকে তো, গড়ে নিয়ে আসা তো খেয়াল করা যায় না।
দেখি কোথায় অসুবিধা আছে
ওই হালকা একটু মতন হয়েছে।
এটার নাম কি ভাইরাল পলা?
হুম,
হ্যাঁ, ভাইরাল পলা,
ল্যামিনেটেড পরা
ওরে বাবা রে,
ভাইরাল পলা, ভাইরাল পলাই তো আমি পরে আছি, আমি গ্রিনটা পরে আছি,
কিন্তু এগুলো কিন্তু ভালো, তুমি অনেকদিন ধরে পড়ছো, কিছুই এখনো কোনো রকম
আমি তো রেগুলার পরি এইগুলো।
কোনো কিন্তু সমস্যা নেই।
দেখ তো, ওই ভাবেরটাই ওরকম আছে। এই দেখ, তুই যেটা বলছিস এই যে ও এটাও আছে, তুই যেরকম
হালকা থাকবেই, হালকা ছিল।
ও আসিয়াও পরে আছে তো সেম।
আরে না, এটা নেই এখানে কোথাও দেখছি।
তো আঠাশ সাইজ আর নেই, আঠাশ সাইজ আর নেই
দেখ তোর যে আঠাশ সাইজ আর নেই।
দেখ তো ওখানে আছে।
কি হচ্ছে, ফোন পড়ে যাবে।
ওখানে তো আঠাশ বোঝা যাচ্ছে না, এখানে আর আঠাশ নেই ভাই?
দাও
আঠাশ চাল্লিশ চলে না, খুব বছরে আলে কালে বিক্রি হয়।
তার মানে কি তাহলে কি ও তোর মতো
ছাব্বিশটা চব্বিশটা বেশি।
হুম
সাইজের হাত কারণ নেই নাকি?
না না না, আঠাশ হয়,
না, তিরিশ বত্রিশ আছে,
আছে।
আছে।
কাঠি আটে চলে না।
মানে এই জিনিসগুলো
আঠাশ আর ছাব্বিশটা আগে বেরিয়ে যায়।
এই এই ডিজাইনের
একটা ভালো দেখে আঠাশ সাইজ এনে দিন,
মুখেরটা কত?
কালকে এনে দিন, কিন্তু চলে যাবে আপারা।
হ্যাঁ কালকে এনে দেবো,
কথা কথা কিন্তু ভাই।
না এনে দিই যদি ফ্রি দিয়ে দেবো,
হ্যাঁ, তাহলে তাহলে ফ্রি দেবেন, ঠিক তো? ঠিক আছে, আপা না আনলে কালকে এটা ফ্রি,
ব্যাস।
ব্যাস,
এছাড়া কোনো কথা আছে?
কোনো কথা নেই। আর আমার মেয়ের চেনটা দেখেন কি করেছে, তাহলে কি কি কাজ হলো। তোমার আংটি দেখো, এই যে এই যে এই যে
লকেটটা কোথায় রাখলাম? কথা বলতো লকেটটা কি করবে?
আর হলো নুপুর এনে দেবেন, এটার আঠাশ সাইজ চুড়ি এনে দেবেন। এবার আপা দেখো আংটি নাকি দেখবে।
তোমার কাজ কমপ্লিট?
আমরা মেন যে কাজে এসেছি অ্যাকচুয়ালি আপা নেবে হচ্ছে গিয়ে একটা আংটি, তাই এখানে আংটি পছন্দ করা হচ্ছে।
বাসা থেকে এসে কালকে।
ভালো লাগছে একদম, তোমার আর ভাইয়ের দুটো হৃদয় পাশাপাশি একটা স্টোন দিয়ে কানেক্ট করেছে, এটা সুন্দর লাগছে
ঠিক আছে দেখো
আমি যেটা বলছিলাম ওইটা একবার দেখো না। আমি যেটা বলছিলাম
সিম্পলের ওপরে রেগুলার ইউজের জন্য।
তাহলে নিয়ে নাও তুমি।
তুমি
এটাও ভালো।
না গো,
এদিকে আসো, এদিকে আসো।
ওটার ওটা একই না?
অ্যানিভার্সারির সময় নেব। এই যে দুটো হৃদয়
আমার ছেলে এইটা কোনটা আছে দেখি, এটা দেখি আমার ছেলে এটা বলছে
সুন্দর এটা।
আসছে পরের মাসে, রেডি থাকো। মেয়ের জন্মদিন, অ্যানিভার্সারি, তখন রেডি থাকো। এখন কিছু নেবো না, তখন একবারে পকেট ফাঁকা করবো।
এই আমারও আছে বলো নভেম্বরে জন্মদিন, মনে করে রাখিস, ভুলে যাস না যেন।
হয়তো এই যে দেখো নভেম্বরে একদম সব একসাথে, তুমি মানে রেডি থাকো।
দাঁড়াও,
ইনা ষোলো তারিখ, আমি আঠারো তারিখ, বিয়ে উনিশ তারিখ, মনে করে রাখ সব।
তোমার আঠেরো তারিখ? হ্যাঁ মা,
হ্যাঁ সরে যাও, এখন ই পড়বে। ই দাও, বলছে মা ই দাও।
এটাও তো সুন্দর। কত এটা দেখো, এটাও
হ্যাঁ কই দেখি,
এটা আমার জন্য পছন্দ করলাম।
সুন্দর, এটাও খুব
দেখো তোমার হাতে আছে
এ
সুন্দর,
কিনা।
এটাও খুব সুন্দর আপা, এটা দেখো, এটা সুন্দর।
এটা দারুণ লাগছে।
আমি
ওটা ভালো লাগছে না আবার।
ও মা এগুলো বড়দের, তোমার আংটি আছে তো বাড়িতে।
আমি তোমারটা দেখি একবার সাবি আন্টি।
কোনটা দেখেছি?
এই যে কি দেবো মা?
সেইটা নিতে হবে। এই ছোট্ট একটা পাথর আছে,
ওই দেখো তোমার মেয়ে আংটি পরবে।
হুম হুম, যত পাথর কম থাকবে তত ভালো।
এই নাও,
ছোট্ট পাথর,
এ ইনো এ হাতে যন্ত্রণা
ওই
এ কোনো যা
না।
ওই স্টোনটা না থাকলে বেশি ভালো হতো।
হুম ভাত ভাবনা ভালো দেখাবে না।
ও
আপনি ওটা কি করছো?
হলো ঠিক আছে
হুম
ওই একটা আছে, আর একটা দিল পিসের সিঙ্গেল আছে ওদিকে।
ওই দেখি, ওই দেখি ইনুর কেমন লাগছে দেখি, ইনুর হাতে, ইনুর হাতে কেমন লাগছে দেখি, আঙুলটা আঙুলে ঢোকাও,
ওটা ওটা আছে না বিক্রি হয়ে ওটা একটা সিঙ্গেল দিল পিসের স্টোনে।
দাও, ঢোকাতেই পারছে না।
দাও মা, কোথাও ফেরো না, হারিয়ে যাবে কিন্তু মাম্মা, ওটা আমার।
কোনটা এটা
দুটো পছন্দ হয়েছে, দুটো নিয়ে একটুখানি কনফিউজ, দুটোই খুব সিম্পলের ওপর, খুবই সুন্দর দেখতে।
দেখো আমার এইটা ভালো লাগছে আর এটা ভালো লাগছে। তুমি এই দুটোর মধ্যে কোনটা নেবে বলো?
কেন ছেলে পছন্দ, ছেলে পছন্দ করবে?
দুটোই নিয়ে নে।
তো দুটো নাও তাহলে।
ছেলে একটা আছে।
তাহলে একটা তোর টাকা দিয়ে নে আর একটা ওই ছেলে টাকা দিক।
কত টাকা বলো, আমি দিয়ে দিচ্ছি বলো।
এইরকম কাস্টমার দরকার।
কত টাকা বলো?
কাস্টমার দরকার না, এরা বেটার দরকার বলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম
হ্যাঁ
কথাটা ভুল ভুল বললে হবে?
বেটার দরকার।
কত টাকা বলেছে তো, ও যে এত সুন্দর করে বলেছে, এটাতেই মায়ের মন ভরে যাবে।
হ্যাঁ,
ইনু এসে আংটি পরার জন্য ওইখানে আংটিগুলো দেখেছে আর দিয়ে বলছে হুম
দাঁড়াও দাঁড়াও দেখতে দাও।
মা
মা
এই আসলাম তাই বলো,
মা
এনার হাতে তো একটা আংটি আছে, পরিয়ে দিচ্ছে তো।
দাও মা, তোমার তো আংটি আছে, তোমার দুটো তিনটে আংটি আছে, দাও দাও।
বুঝলে?
ই হারিয়ে যাবে মা।
পরে ওজন করে
ওজন করেন, দুটোর মধ্যে যেটা ওজন বেশি হবে সেটা নেবে।
কোনটা?
একটা আংটি দুটো তো পছন্দ হয়েছে, দুটোর
কিন্তু এটা ফেরত দিতে হবে না।
ওই আংটিটা ওই যে নিচ্ছে
মধ্যে হচ্ছে গিয়ে একটা যেটা একটা স্টোনের, সেটা খুব পছন্দ হয়েছে। এবার দেখা যাক,
কই সেটা দেখাও না, এটা দুটো দেখাও, কোন দুটো পছন্দ।
এটা একটা আর এটা একটা, মানে দুটোই অনেকটা একই। এটাতে দুটো হার্ড, দুটো স্টোন, এটাতে একটা স্টোন, কিন্তু এর ওজনটা বেশি, তাই তো?
আচ্ছা দাও, ওটা গুনে দাও।
এটা একদম সলিডের ওপরে। এটাই নাও আপা, এটা খুব সুন্দর লাগে। এখন আয়ানের যেটা বেশি পছন্দ, আয়ান সেটা
ভাই আজকে রেট কত ভাই?
দুশো।
মাকে পরিয়ে দিচ্ছে। পরিয়ে দাও আয়ান.
সবাই ক্লাব দাও, ক্লাব করো,
Clap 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 clap. Inu
আপনি করো।
করো করো, ক্লাব করো। হ্যাঁ, টিপি দাও।
এই তো
পিপি দিয়েছি।
দিয়েছে সবাই।
এই তো,
চব্বিশ হাজার। আমি পাবো, এই তো দিচ্ছে।
আচ্ছা আয়ান তো এতক্ষণ ধরে বললো ও পেমেন্ট করবে, এবার আয়ান দামটা শুনে বলছে কালকে দিয়ে দেবো। না না হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ এই তো মা দিয়েছি। আংটি তো হয়ে গেল, এখানটাতে একটু চুড়িও দেখা হচ্ছে। আংটি তো হয়ে গেছে, এদিকে আবার একটু চুড়িও দেখা হচ্ছে, সিটি গোল্ডের চুড়ি। ওই একটা চৌকো মতো দেখলাম না ভাই? হ্যাঁ এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ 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 এটা দেখি,
ওই একটা দেখি, ওই ডিজাইন একটা দেখি। হ্যাঁ, ওইটা ওইটা।
এই সোনায় কি অসুবিধা? এটা তো ভালো সোনা।
এই কি বাইশ সাইজ নাকি?
এগুলো আপনার হাতে ভালো হবে না, এইগুলো হবে না।
এখানে বসো, এখানে, এখানে।
এইগুলো তো আঠারো হাজার।
এই তো ঘুরছি, এই তো, এই তো।
কি নেবো? টানবো? কোথায় টানবো মা?
ও ওখান দিয়ে একটা চেয়ার নিয়ে ওকে বসিয়ে দাও।
এসো, আসো আমার কোলে এসো তাহলে।
বসো বসো।
আচ্ছা কোনটা নেবে মা? এইগুলো ভালো, এইগুলো ভালো দেখো তো মা, এইগুলো দেখো, হাতে পরো, হাতে পরো।
আঠাশ সাইজ আপনার। এই আঠাশ সাইজ। ও আঠাশ সাইজ ছোট, এর আঠাশ ছোট।
ওয়াও, ইনুকে আমার ওয়াও লাগছে গো।
এ মনে হয় আঠাশ মানে আমি বললাম ওই তো ওরা লিখে রেখেছে আঠাশ।
ছাড়ো এটা, ছাড়ো এটা, ছাড়ো এটা, ছাড়ো।
দেখা
আচ্ছা এটা দিয়ে দাও আঙ্কেলকে, দিয়ে দাও, বলো নাও নাও, বলো আঙ্কেল নাও নাও।
চুড়ি নিয়ে আসছে না কেন ভাই? চুড়ি নিয়ে আসছিলেন কদিন?
নিয়ে আসবে আরো। যাই তো ওদিকে যে এ হয় আর ওদিক যাই তো এদিক।
তাহলে আমার মেয়ের পায়ের নুপুর কালকে যেন অতি অবশ্যই করে চলে আসে ভাই। আর ভাই হাতের জন্য বাচ্চাদেরকে বসিরহাটে পাবেন একটু সুন্দর দেখতে হাতের বালা ঠালা কিছু স্টাইলিশ কিছু রূপোর?
তোমার এটা দেখে নিয়েছে
ভাই আপনি তো যাচ্ছেন বসিরহাট, আপনি একটা দুটো ফটো পাঠাবেন তো পেলে।
দেখতে তো
চলো এখানে তো হয়ে গেছে সব কাজ, এবার আমরা খাবো রে। কি খাবে?
হোটেলে গিয়ে ভাত খাবে।
আর এ খাবে লোল। কি খাবে মা? লোল। মা কি করে পা কেটেছিল? বলে পড়ে গেছি। চলো হয়ে গেছে। একটু বেকারির ওখানে যাবে, একটু বিস্কিট টিস্কিট যদি কিছু পায়।
চলো।
এসো। এই বেকারির বিস্কিট টিস্কিট বা ব্রেড এত টাটকা থাকে না, তাই না খুব ভালো লাগে। তাহলে এটা একটা দিন। আপনাদের ফোন পে হবে না? না
আরে নিয়ে নিচ্ছে, ওখানে ক্যাশ আছে তো।
আচ্ছা এর এই একটা বিস্কিট দিন। হুম তাহলে এটা আরেকটা দিয়ে দিন। দুই তিন, হ্যাঁ।
দুই তিন, ঠিক আছে, এগুলো দিয়ে দে।
এসো আপা, আয়ান এসো, সাবধানে এসো। কি খাবে এখন আয়ান? কি খাবে
অফিস।
আফরিদ? কি খাবে?
বিরিয়ানি খাবে,
কি খাবে?
হ্যাঁ বিরিয়ানি খাবে।
বিরিয়ানি খাবে ওরা। চল
না না বিরিয়ানি খাবো না এখন।
চলো
চলো আসো আসো, আমার কোলে আসো তো ইনু, তুমি আমার কোলে আসো।
চলো।
পাপার কোলে ওঠো তোমার।
এটা ধরো।
এই দোকানে আবার ঢুকলো, ওড়না নেবে, ওড়না নেবে? আফরিদ বিস্কিট নাও, আফরিদ বিস্কিট নাও। আ বিস্কিট আছে খাও, ভালো।
ভালো বিস্কিট খাও তুমি।
কি বিস্কিট ওটা?
বিক্রি করে নেবে না?
এগুলো কি স্কার্ফ? স্কার্ফ গুলো কেমন দাম? পঞ্চাশ টাকা করে।
কি কালার নেবো?
যেমন কুর্তির কালার সেরকম দেখে নাও।
মানি দেবো, দাঁড়াও।
আপনি কি কালার চয়েস করছেন?
পড়বে কিন্তু তুমি।
সাদা তো? সাদাই।
আপা হচ্ছে ওড়না দেখছে। আরে আম্মুকে কিনে দেওয়ার জন্য দিলাম তো তোমাকে একটা,
না আম্মু, কত দাম ওটা?
তোমাকে আরেকটা দিলাম না, তোমাকে দিলাম
আর আম্মু তিনটাকে কিনে দিচ্ছি।
আর নেই। শোনো, আচ্ছা আমি তোমাকে কিনে দিচ্ছি, হ্যাঁ ওইখানে গিয়ে। ও ওটা আমি আয়ানকে হাতে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি কিনে দিচ্ছি, চলো ওইদিকে গিয়ে কিনে দিচ্ছি।
সামনে তিনটে সবার।
একটা ওড়না দেখছি আমার ওই নাইটির সাথে পরার জন্য।
দোকানে এসেছি এমনি।
হ্যাঁ এমনি খালি হাতে ফেরত যাবো। এটা নাও তো আপা, এটা ভালো লাগছে?
হুম, এটাও ভালো লাগছে। ওটা পরেরটা, ওটাও ভালো লাগছে।
কোনটা?
এটা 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 কিন্তু এটাই
এটা এটা হ্যাঁ এটা।
না এটা অতটা ভালো লাগছে না।
তাহলে এটাই নাও, এটাই নিয়ে নাও।
হ্যাঁ এই একটাই নাও,
হুম, ওটাও ভালো লাগছে।
তার থেকে এই ডিজাইনটা একটু বেশি ভালো লাগছে না?
না, কটা নেবে তুমি?
এখানেও আছে অনেকগুলো।
দেখি কি মা বুঝো, দাঁড়াও আমি কিনে আনছি আবার, দাঁড়াও দাঁড়াও শোনা দাঁড়াও।
হুম, এটা সুন্দর, এটা সুন্দর।
এটা ভালো লাগছে,
প্রথম যেটা নিচ্ছিলিস ওটাও তো ভালো।
এটা
বাইরে যাবে না কিন্তু,
হ্যাঁ, ওটা ওটা ওটাও এটাও ভালো।
এটা ভালো লাগছে না?
বাইরে যাবে না।
আমরা এখানটাতে এখন ওড়না দেখছি, আপাতত একটা নিয়েছে আর দুটো আমার এই এই বাড়িতে পরার জন্য না, আমার সেরকম ওড়নাটা ছিল না, অনেকদিন হয়ে গেল। তাই দেখছি যদি ভালো লাগে আমিও একটা দুটো নেব। তার মধ্যে ওই
হুম, নিয়ে নাও, তুমিও দুটো নিয়ে নাও।
ওই দুটোই ভালো লাগছে আমার, একটু অন্যরকম লাগছে। এটা যেমন দেখিনি কখনো কারোর কাউকে দিতে, তাই না বা?
হুম, আনকমন।
দাদা তোমাকে আয়ান দাদা একটা দাও তো ওকে।
ওই দিচ্ছে আবার, ওই আয়ান দাদার কাছে আছে, আয়ান দাদার কাছ থেকে একটু নাও, একটু
তাহলে এটা ফাইনাল, তাই তো?
হুম,
দাও।
এটা আর এটা দুটো।
সবাই ফুচকা খাবে বলে একটা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ফুচকা শেষ, তাই ফুচকা খাওয়া আর হলো না। এবার রাত্রি হয়ে গেছে, প্রায় নটা বাজতে যাই, বলো চলো এখন আর কিছু খাবো, নটার বেশি হয়ে গেছে, সব বাড়ি গিয়ে ভাত খেতে হবে।
নটা না নটার বেশি হয়ে গেছে।
ইনুকে তো কিছু দেবো না, গিয়ে ভাত খাওয়াবো, এদেরও ভাত খেতে হবে, বাড়ি চলো।
তাহলে কি কালকে হবে খাওয়া দাওয়া?
হুম এনায়া চলে এসো।
ঠিক আছে। যা বাবারে, গুড গাল আমার।
হুম
আমি কি এদিকে বসবো?
বসো।
না, আমি এদিকে বসে, আমি আর আপনি আসিয়া বসুক। চলো
আয়ান ভালো করে ধরে রেখো সামনে।
চলো।
হ্যাঁ একটু একটু ইনুকে ঠিক করে দাও, দাঁড়াও
মামা মুখে হাত দেয় না মা।
মামা, দাঁড়া
আচ্ছা বিস্কিটটা আমার কাছে দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ টোটো আমাদের তো বলাই ছিল, টোটো করে এসেছিলাম, আবার ওই টোটো করে বাড়ি চলে যাচ্ছি। আর বেকারি থেকে লাড্ডু নেওয়ার ছিল, বলে লাড্ডু কালকে সকালবেলা টাটকা পাবো পাবে, তো কালকে আব্বা লাড্ডুটা নেবে। ওই লাড্ডুটা খুব ভালো, ওই মতিচুরের যে লাড্ডু বলে না। হ্যাঁ আমরা ঢুকে গেছি গ্রামের রাস্তার, বেশ কোজি কোজি ফিল লাগছে না, ভেতরটাতে মনে হচ্ছে এইভাবে চলে যায়, অনেক দূর, লং জার্নি।
কি অন্ধকার, অন্ধকার দেখবে বাইরে কত।
গালে আঙুল দিও না।
কি বললো
যাই না।
ও যে কি বললো ওই জানে।
মামা? মুখে হাত দেয় না, হাতটা নামা মুখ।
অন্ধ।
হ্যাঁ হ্যাঁ নামো
চলো।
খালামণির এদিক দিয়ে নামাও।
আফরিন, মামা পিপির কাছে যাও। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, পিপি পিপি নিচ্ছে, পিপি নিচ্ছে, যাও।
কষ্ট হয়ে গেল খুব, সামনে বসে এ ঘুমিয়ে পড়েছিল।
আপনি চলো, আপনি চলো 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 চলো।
ভাই নানিমা এখানে এসে গেট খুলবে? বাপরে, অনেক কিছু কেনাকাটা করে এসেছি আমরা। আপার হাতে যেটা আছে সেটা দিয়ে কত কিছু কেনাকাটা হতো বলো তো। আস্তে আস্তে করে চলো।
ওটা দিয়ে তো আরো অনেক হতো, দোকান ধরে নিয়ে আসা যাবে।
হ্যাঁ সত্যি একটা দোকান ধরে নিয়ে আসা যেত। মামা জুতো খুলে তারপরে ঘরে যাবে, কিন্তু জুতো পরে যাবে না। এখানে দরজা খোলে কেন? হ্যাঁ হাত সরাও সবাই, হাত সরাও। আফরিদ হাত সরাও, সোনা ইনায়া হাত সরাও। আমরা তো বাড়ি চলে এসেছি, আর এই যে আপার আংটি এখন সবাই দেখ, আমরা তো দেখেছি, আব্বা আম্মাকে দেখা, আমরা তো দেখে পছন্দ করেই নিয়ে এলাম। ওটার কত দাম জানেন আব্বা?
কত, দু তিনশো টাকা হবে।
হ্যাঁ ছাব্বিশ হাজার কত টাকা, এক লাখ চৌত্রিশ হাজার টাকা ভুড়ি, বুঝলেন? আমার এখন মনে হচ্ছে আমিও যখন ওই হাট ঠাড় এটা ওটা করলাম, মনে হচ্ছে দশ লাখ টাকা সোনা কিনে রাখলে ভালো হতো, কুড়ি লাখ টাকা হয়ে যেত এখন।
না টাকা দাও।
এক লাখ দশ দশ না কত
আম্মু এ কিনেছে, তুমি টাকা দাও।
ভাবো এক লাখ চৌত্রিশ হাজার টাকা ভুড়ি, সোনার দাম দু হাজার
দু লাখ।
ভালো লেগেছে দেখো।
সাতাশের মধ্যে তিন লাখ টাকা ভুড়ি হবে।
না এমনি যে জিনিস একবার উপরে ওঠে কখনো নিচে নামে না।
হ্যাঁ ও কমে না, আর বিশেষ করে এই টাইপের জিনিস। ভালো হয়েছে আব্বা?
সবার চেঞ্জ করা হয়ে গেছে, চেঞ্জ করতে হবে,
আমাকে দিচ্ছেন কেন?
ভালো, তার দাম শুনে তো অবাক হয়ে গেলাম।
আপা নিয়েছে।
ভালো লাগছে মা?
চেঞ্জ করতে হবে।
ভালো করে একটু হাতে নিয়ে ভালো করে দেখো, ভক্তি করে।
পরে দেখাও,
আটা হাতে ভক্তি নয়, হাতে আটা।
পরে দেখাও তোমার হাতে কেমন লাগছে। সুন্দর লাগছে। এটা আব্বা দিল আপাকে, গিফট করলো। এবার তো এবার
আমি না আমি না জন্মদিনের গিফট।
আমার আসছে অ্যানিভার্সারি, আজকে আর আসছে জন্মদিন, এবার আব্বা ভেবে নিক। আর ইনুর আসছে জন্মদিন।
ইনুর জন্মদিন একদম ওকে। ও কি ও গালে কি দিচ্ছ?
কি মামা কি কি?
তুই ওখান থেকে এনেছিস?
আর এই যে এই বেকারি বিস্কিটগুলো তো কিনলাম, সেটা তোমরা দেখলে।
পটল, পটল বিস্কুট।
আব্বা ওইখানে বলে এসেছি কালকে সকালবেলা লাড্ডু দেবে, হ্যাঁ মানে আজকে বানাবে, কালকে ফ্রেশ পাওয়া যাবে মতিচুরের লাড্ডু।
হ্যাঁ বিদ্যুৎ, বিদ্যুৎ,
ওদের লাড্ডুটা খুব সুন্দর হয়। আপনি বাচ্চাদের জন্য লাড্ডু আনবেন আর ব্রেড নিয়ে আসবেন।
তুমি বিদ্যুৎ নেবে?
আমাকে বলছে তোমার শ্বশুর মশাইকে পাঠিয়ে দেবে, দিয়ে দেবো। তাহলে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেবো দেবো মা দেবো।
আর এইখানটাতে নেওয়া হলো ওড়না।
গেলাম আমি নিয়ে আসতে ওড়না, আমি নিলাম না, সেটা সবাই নিয়ে বাড়ি চলে আসলো।
ভাল লাগছে না মা?
পুরোটা খোলো, ওড়না না খুললে বোঝা যায় না।
হলো
ওড়না শাড়ি
কুটু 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 মা। হ্যাঁ ওই দা পিপি গায়ে দিয়ে দিয়েছে।
এটা উল্টো
যাই হোক কিছু একটা হলো।
না, ভালো লাগছে।
বড় বড়।
হুম ভালো লাগছে, সবগুলো ভালো লাগছে।
হ্যাঁ
আনকমন আনকমন মতো আছে, আনকমন আনকমন আছে, ভালো
হ্যাঁ হ্যাঁ
ওটাও ভালো লাগছে।
লাগছে।
হ্যাঁ ভাতও দেবো তো মা, ভাতও দেবো। আপনার কোনটা ভালো লাগছে? আপনি একটা নিন, আপনার কোনটা ভালো লাগছে? কোনটা বেশি ভালো লাগছে আপনার?
দেখতে হবে ছেঁড়া টেরা আছে কি, ধোয়ার পরে কিন্তু চেঞ্জ হবে না।
না আম্মা আপনার আম্মার যেটা ভালো লাগে আপনি আগে পছন্দ করে নিন, তারপরে আমরা নেব। আচ্ছা
দেখো আমার আম্মুকে কিনে দিলাম এটা, জানো আম্মুকে
এটা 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 নেবে বলছো তুমি? তা নাও।
এটাও ভালো লাগছে, খয়েরি কালার।
কিনে দিলাম এটা।
এটা নাও, তুমি যেটা নেবে না।
আচ্ছা আচ্ছা।
আফা তোমার জন্য এটা পছন্দ করে নিয়ে আসছে, তুমি এটা নেবে নাও।
এই ঠিক আছে, আমার যেটা পছন্দ হয় আমার সেটা নেই, কোনো অসুবিধা নেই।
না না তোমার কাছে না, ওরকম ভাবে না, এমনি আফা পরে এটা বলছিল যে এটা আমার জন্য নেই, এমনি
কি এ এ এ এ হ্যাঁ মা ভাতু দেবো সোনা, দেবো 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 ভাতু দেবো।
ছেঁড়া আছে কিনা একটু দেখে নেবে, নইলে
কালকে দিনে মানে দেখে নিলে
হ্যাঁ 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 মা, হ্যাঁ মা ভাতু আমার সোনা।
যখন ভাত করে রাখ।
আমার ভাত কোথায় আছে আম্মা? এই যে এদের আজকে সবার মি ভাতু। কি ভাত? হ্যাঁ মা দেবো দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে দাও আগে দাও আগে দাও, মি দাও একটু, মি দাও। না
বিসমিল্লাহির রহমানির রহিম। এ হাততালি দাদা, সবাই হাততালি দাও।
দাদা হাততালি দাও তো।
হা কর।
হ্যাঁ এই ক্লাপ ক্লাপ, ওই দেখো আপনি দিচ্ছে।
ধ্যাত,
কই দাদা কই? এই ওর ভিতর থেকে বেরোলো।
কি বড় হচ্ছে না ছোট হচ্ছে?
দেখো কত বড় বদমাইশ ওর নিচে লুকিয়ে আছে।
এখানে দাঁড়িয়ে হাত ব্যথা হবে, এখানে চলে।
নাও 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 নাও, হ্যাঁ দেবে, তুমি নাও। যাও হাত মুখ ধুয়ে সব ফ্রেশ হও তো, ফ্রেশ হয়ে ভাত খেয়ে ঘুমাতো তোরা এবার, আর পারা যাচ্ছে না তোদেরকে নিয়ে। তাড়াতাড়ি ঘুমা, সব খেয়ে দিয়ে বিছানা করে তো লম্বা করে সব ঘুমিয়ে পড়ুক তো।
আর আমরা একটু গল্পের আসরে বসি।
হ্যাঁ বাপ রে বাপ, সন্ধে দেখে যেন পাগল করে রেখে দিচ্ছে। আর নাহলে দাদুর সাথে খেলা কর সব টুকি টুকি। যা চলো, কে ফার্স্ট হবে, ইনু না আফরিদ দাদা? হ্যাঁ করো তুমি মা। হ্যাঁ আম্মাম করে তাড়াতাড়ি করে খেয়ে নাও। দুটোকে নিয়ে, হ্যাঁ আমি দেবো, দুটোকে নিয়ে খাওয়াতে বসিয়েছি, এবার দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ তুমি যেটা মুখে আছে খাও,
হ্যাঁ হ্যাঁ দেবে দেবে।
দাও।
সেটা দে পাতে।
ভাত খেলে ভাত খেলে দেবে, ভাত না খেলে দেবে।
আর তুমি একটু কথা কম বলে চুপচাপ মুখ বন্ধ করে খেয়ে নাও, কোনো কথা হবে না খাওয়ার সময়, ঠিক আছে?
না তোমার আছে
ঘড়িতে এখন রাত্রি এগারোটা বাজে। আর সেদিন তো ওই স্মার্ট বাজার থেকে কেনা হয়েছিল দুটো ড্রয়িং কিট এরকম, একটা তো ইনুর জন্য আর একটা আফ্রিদের জন্য। দিয়ে দাও আফ্রিদেরটা দিয়ে দাও,
আপনি জানো
তুমি তোমারটা দিয়ে করো, দাদা তুমি তোমারটা দিয়ে করবে, ঠিক আছে? দুজনে ঝামেলা করবে না। আম্মু দাও, আম্মুকে দাও, আম্মু খুলে দেবে, দাও।
দাগগুলো দিয়ে দাও। বলক শুট করো।
কি করব?
ব্লগ শুট করো তাই তো?
ব্লগ শুট করব তো, সবাই দেখছে তো তোমাকে, সবাই দেখছে।
তোমাকে দেখছে, তুমি নাও। আম্মুকে বলো, আম্মু খুলে দাও।
কিসের জন্য ব্লগ শুট করবে সেটা বলো এবার।
ওইটা যে দিয়েছে তাই।
ঠিক আছে, বলক শুট বন্ধ বন্ধ।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, দাও আছে খুলে দাও, খুলে দাও।
তো তোমার এটা কে দিয়েছে?
খালামুনি দিয়েছে।
আয়ন দাদা thank you বলেছো, thank you বল, ওইভাবে ওটা হ্যান্ডশেক বলে, thank you বলো।
Ayaan দাদা দিয়েছে।
ও তো হ্যান্ডশেক করে thank you.
Welcome.
হুম বাহ সুন্দর সুন্দর। না এবার এবার একটু খোলো, খুলে এবার সারা ড্রয়িং করো।
আয়ান দাদা, আয়ান দাদা বুনুকেও গিফট করেছে আর আফরিদকেও গিফট করেছে।
গড়িং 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 গড়িং
আরে গাড়িং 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 গাড়িং
রিং গড়িং গড়িং রিং গড়িং গড়িং।
সব আছে মা, ও তো সব আছে, দুজনে দুজন দুজনেরটা যাও। ওই আমি এখন রাত্রিবেলা মহাভারত যুদ্ধ করতে চাইছি।
দেখো তো আফ্রিদের এটা পছন্দ?
পছন্দ আপনি?
পছন্দ?
দাও।
আর নিয়ে আসতে হবে না।
আফরিদ চলে আসো, হয়ে গেছে। এইগুলো কিন্তু সব আফরিদের।
হ্যাঁ মাকার, ওরে বাবা,
মার্কাট আবার কি? মার্কার
যত্ন করে রাখবে, যারটা আগে নষ্ট হয়ে যাবে সে কিন্তু আর দেবে না, বুঝলে?
মার্কাট দেখেই বলছে,
অনেক কিছু আছে, বেশ সুন্দর পেন্সিল দুটো খুবই সুন্দর।
হ্যাঁ অনেক কিছু আছে, অনেক কিছু আছে, খুব সুন্দর।
দেখেই কি বললো? মার্কাট,
মার্কাট মানে মার্কাট
মার্কাটটাকে বলছে।
মার্কারটা বলো, মার্কার বলো।
মার্কার পেন যেটা,
ও আচ্ছা আচ্ছা, একটা একটা করে নাও, ওটা ওটা বড়দের জিনিস, এই এখান থেকে দিচ্ছি, দাও এটা, দাও এটা দাও, এই যে এটা নাও, ক্রেয়ন্স গুলো নাও। ভীষণ ব্যস্ত এখন দুজনে, একদম ড্রয়িং কিট পেয়ে গেছে, ওরা ওদের মতো করে সময় কাটায় আর আমরা একটু বসে গল্প করি। আর এই ব্লগটা এই পর্যন্তই রাখছি।
ওটা ছিঁড়ে দেবো, আসো ছিঁড়বো, আসো দাও, আমি ছেড়ে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, এই বাচ্চাগুলোর জন্য বেশি বেশি করে।
গুড নাইট করে দাও তো সবাই, বলো গুড নাইট।
বলো আফরিদ, বলো
ভালো করে বলো, এদিকে তাকাও।
আফরিদ, মামার দিকে তাকাও।
আর এদিকে মন নেই
সত্যি তাই, এদিকে।
এইদিকে মন নেই কারুর, ইনুরও নেই, কারুর নেই।
হ্যাঁ না আফরিদ এই।
আম্মা গুড নাইট করে দাও।